বীরভূমের পাথরচাপুরিতে দাতা বাবা বিগ ফুটবল চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার চব্বিশের ফাইনাল ম্যাচ প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। উপস্থিত ছিলেন সিউড়ির বিধায়ক তথা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী ও আরও অন্যান্য তৃণমূল নেতৃত্ববৃন্দ।
দাদা বাবা খুব শ্রদ্ধেয় পাত্র এবং এই টুর্নামেন্টে আমি আগেও একবার এসেছিলাম অনেকদিন আগে, সেটা বলে আমি এই রাস্তা ধরে এসেছিলাম, মনে পড়েছে আমার। তা আমাকে বলেছিল ডিস্কো দাদা আপনাকে আসতে হবে। ডিস্কো বরাবরই খেলাধুলো নিয়ে থাকে, দাদা বাবা মাজারের ব্যাপারে থাকে, সব ব্যাপারেই থাকে। আর এখানে যারা পরিচালনা করছেন এই ক্লাবের ছেলেরা, তাদের আমি ধন্যবাদ জানাই। আজকে গ্রামগঞ্জে খেলাটা ধরে রেখেছে, এর থেকে অশেষ ধন্যবাদ জানাই। এই খেলার মান চৌত্রিশে বছরে শেষ হয়ে গেছিল, মমতা ব্যানার্জি এসে এই খেলার মান তৈরি করেছে। তাই আমি বলবো এখানকার মানুষকে আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকুন, খেলাধুলো নিয়ে থাকুন, সবকিছু থাকুন, দাতা বাবা আছে, আপনাদের কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ। এখানকার এমএলএ বিকাশ রায় চৌধুরী আছে, আছেন সুকুমার সাধু, আছেন গগন সরকার, আছেন নারায়ণ হালদার, আছে দীপক টিপক, এখানকার ব্লক প্রেসিডেন্টও আছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাই। সব মানুষ ভালো থাকুন, এই এই ক্লাবের সব কর্মীরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আপনাদের কাছে আসবো, সুযোগ পেলেই আসবো, দাদা বাবার কাছে বারবার আসবো। ধন্যবাদ।